হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। জাগরণী চক্র ফাউন্ডেশনে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন, আর চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য কিন্তু অনেক বড় একটি সুখবর। এখানে নয়টি পদে প্রায় এগারোশো আঠাশ জন লোক নিয়োগ দেওয়া হবে। অবশ্যই বন্ধুরা, আজকের ভিডিওতে থাকবে কতজন লোক নিয়োগ দেওয়া হবে এবং স্যালারি কত এবং কয় তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত কোন ঠিকানা আবেদন করতে হবে সম্পূর্ণ নিয়ে আলোচনা করব। অবশ্যই চাকরি প্রত্যাশী ভাই বোনরা পুরো ভিডিওটা না টেনে সঙ্গেই থাকবেন। আর বন্ধুরা, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। জাগরণী চক্র ফাউন্ডেশন প্রধান কার্যালয়, ছয়চল্লিশ মুজিব সড়ক, যশোর সাত চার শূন্য শূন্য। জাতীয় পর্যায়ে বেসরকারি উন্নয়ন সংস্থা জাগরণী চক্র ফাউন্ডেশন এম আর এ রেজিস্ট্রেশনভুক্ত পঞ্চাশটি জেলায় মাইক্রো ফাইন্যান্স কর্মসূচি বাস্তবায়ন করেছে। উক্ত কর্মসূচির আওতায় বাংলাদেশি প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে এক নং পদের নাম উপপরিচালক micro finance programmer service grade চার, পদ সংখ্যা একটি এবং বেতন এক লক্ষ পঁচিশ হাজার টাকা। যোগ্যতা স্নাতকোত্তর এবং পনেরো বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স অনূর্ধ্ব পঞ্চাশ বছর। দুই নং পদের নাম উপপরিচালক অর্থ হিসাব সার্ভিস গ্রেড চার, পদ সংখ্যা একজন, মাসিক বেতন এক লক্ষ পঁচিশ হাজার টাকা, কর্মস্থল যশোর এবং যোগ্যতা বাণিজ্য বিভাগে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাশ হতে হবে এবং বয়স অনূর্ধ্ব পঞ্চাশ বছর। তিন নং পদের নাম শাখা ব্যবস্থাপক ম্যানেজার সার্ভিস গেট এগারো, পদ সংখ্যা একশো জন, বেতন চল্লিশ হাজার টাকা, যোগ্যতা স্নাতকোত্তর, বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর। চার নং পদের নাম শাখা হিসাব রক্ষক সিনিয়র অফিসার সার্ভিস গেট তেরো, পদসংখ্যা একশো জন এবং বেতন তিরিশ হাজার টাকা। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে। যোগ্যতা হিসাব বিজ্ঞান অথবা ব্যবস্থাপনা বা ফাইন্যান্স এ স্নাতকোত্তর হতে হবে এবং তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। বয়স পঁয়ত্রিশ বছর। পাঁচ নং পদের নাম সিনিয়র অফিসার সার্ভিস গেট তেরো, পদসংখ্যা দুইশো জন, বেতন তিরিশ হাজার টাকা। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থান, যোগ্যতা স্নাতকোত্তর এবং বয়স পঁয়ত্রিশ বছর। অফিসার সার্ভিস গেট চোদ্দ, পদসংখ্যা তিনশো জন, বেতন সাতাশ হাজার টাকা এবং শিক্ষানবিশকাল শেষে নিয়মিতকরণের জন্য বেতন তেত্রিশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে। যোগ্যতা স্নাতক বা সমমান পাশ, বয়স পঁয়ত্রিশ বছর। সাত নং পদের নাম জুনিয়র অফিসার সার্ভিস গেট পনেরো, পদসংখ্যা তিনশো জন, বেতন পঁচিশ হাজার টাকা এবং যোগ্যতা এইচএসসি বা সমমান পাশ, বয়স পঁয়ত্রিশ বছর এবং মোটরসাইকেল চালানোর দক্ষ ও বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আট নং পদের নাম ড্রাইভার, চুক্তিভিত্তিক, সার্ভিস গ্রেড ষোলো, পদসংখ্যা ছাব্বিশ জন, বেতন আঠারো হাজার টাকা এবং কর্মস্থল যশোর, খুলনা, সাতক্ষীরা, গোপালগঞ্জ, মাদারীপুর, বরিশাল, পটুয়াখালী, মাগুরা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ফরিদপুর, পাবনা, সিরাজগঞ্জ, রাজশাহী, নওগাঁ, রংপুর, ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, মানিকগঞ্জ সহ দেশের অন্যান্য স্থান। এবং যোগ্যতা এইচএসসি বা সমমান পাস, বয়স পঁয়ত্রিশ বছর। নয় নং পদের নাম পিয়ন কাম গার্ড, চুক্তিভিত্তিক, সার্ভিস গ্রেড সতেরো এবং পদসংখ্যা একশো জন, বেতন পনেরো হাজার টাকা সহ আরও অন্যান্য সুযোগ সুবিধা আছে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো প্রান্তে হতে পারে। যোগ্যতা এসএসসি বা সমান পাস এবং বয়স তিরিশ বছর। এই তো বন্ধুরা, নয়টি পদে প্রায় এগারোশো আঠাশ জন লোক নিয়োগ দেওয়া হবে। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য কিন্তু অনেক বড় সুযোগ, বসে না থেকে অবশ্যই তাড়াতাড়ি আবেদন করে নেবেন। বেতন ভাতা ছাড়াও আরো অন্যান্য সুযোগ সুবিধা আছে, ইনক্রিমেন্ট, উৎসব ভাতা, সিপিএম, গ্র্যাজুইটি, বৈশাখী ভাতা, ইনসেন্টিভ বোনাস, লাঞ্চ ভাতা সহ আরো অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। নির্বাহী পরিচালক জাগরণী চক্র ফাউন্ডেশন বরাবর আবেদন করতে হবে। আবেদনপত্রের সাথে প্রার্থীর সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ জীবন বৃত্তান্ত সংযুক্ত করতে হবে এবং আবেদনপত্রে মোবাইল নম্বর এবং খামের ওপর পদের নাম উল্লেখ করতে হবে। শাখা ব্যবস্থাপক, শাখা হিসাব রক্ষক, সিনিয়র অফিসার, অফিসার ও জুনিয়র অফিসার পদের জন্য রেজিস্ট্রেশন ফি বাবদ তিনশো টাকা পরীক্ষা কেন্দ্রে জমা দিয়ে মানি রিসিপ্ট সহ নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং এছাড়া তিনশো টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারনামা প্রদান করতে বাধ্যতামূলক থাকবে। জাগরণী চক্র ফাউন্ডেশনে আবেদন পাঠানোর ঠিকানা: জাগরণী চক্র ফাউন্ডেশন, প্রধান কার্যালয়, ছয়চল্লিশ মুজিব সড়ক, যশোর সাত চার শূন্য শূন্য এবং আবেদনের শেষ তারিখ বাইশে জুন দুই হাজার চব্বিশ। অবশ্যই বন্ধুরা বাইশে জুন এর মধ্যে আবেদন করে নেবেন। অনেক বড় একটি সুযোগ, অবশ্যই কেউ বসে না থেকে তাড়াতাড়ি আবেদন করে নেবেন। আর আবেদন করার লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে, অবশ্যই সেখানে গিয়ে আপনারা দেখে নেবেন। এই ছিল আজকে জাগরণী চক্র ফাউন্ডেশনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের অনেকের উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।